কে খাবে এটা? কে খাবে এটা? এটা এটা কে খাবে? কে খাবে এটা? এই ঠ্যাং কে খাবে? ঠ্যাং কে খাবে? ঠ্যাং কে খাবে? কে খাবে? গনুকে দেবো? গনুকে দেবো? গনুকে দেবো? এই ঠ্যাং গনুকে দেবো? গনুকে দেবো। গনু আয়, গনুকে দিয়ে দিই ঠ্যাং, গনুকে দিয়ে দেবো, ঠ্যাং দিয়ে দেবো। আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো। খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নেবো আমি, খেয়ে নি আমি। এটা কি ঝোল পড়ছে কেন? ঝোল পড়ছে। এই এত লোভ দেখো, সবাই দেখো, এত লোভ। আমি খেয়ে নিচ্ছি এটা। এই যে, এই যে কত ঝোল পড়েছে, লাল পড়ছে মুখ দিয়ে, এত লোভ, লাল পড়ছে মুখ দিয়ে। তা কে খাবে? তা কে খাবে? কে খাবে এটা? ঠ্যাংটা কে খাবে? ঠ্যাংটা, ঠ্যাংটা কে খাবে? কে খাবে ঠ্যাং? কে খাবে?